এই যে আমার বাংলোটা আমি একটু একটু করে খুব সুন্দর করে সাজাচ্ছি। এটা হলো আমার বারান্দা, বারান্দাগুলো অনেক সুন্দর করে সাজাচ্ছি নিজের মতো করে। এই যে খুব সুন্দর করে সাজাচ্ছি আর কি। আল্লাহ আল্লাহ। এই যে এগুলা হলো জুতার বক্স, এই যে এখানে রেখেছি। এই আর কি। এই যে বাচ্চাদের খেলার জিনিস, এটা বাহিরে। এখানে মনে হয় ওই লাইটটা জ্বালাই দেন তো, আর এই লাইটগুলো জ্বালাই দেন। এই যে অনেক সুন্দর করে সব কিছু সাজিয়েছি। এই যে আমার প্রিয় দোলনাটা, দোলনাটা এটা আমার বড় বাসা যখন ছিল এটা আমার বেডরুমে বা ড্রয়িং রুমে ছিল, এখন জায়গা নাই দেখে আমি বারান্দায় রেখেছি। এই আর কি, খুব সুন্দর করতেছি আস্তে আস্তে। এখানে আমি সত্যিকারের যে গাছের টবগুলো আছে ওগুলো আস্তে আস্তে লাগাবো আর কি। আর এই যে ড্রয়িং রুমটা আমি আমার
ভিডিও যাব।
এই যে আমার ড্রয়িং রুমটা আমি খুব সুন্দর করে আমার মতো করে সাজিয়েছি এখানে বাংলোতে। এই যে অনেক সুন্দর করে আমি একটু একটু করে সব গোছাচ্ছি আর কি। এই যে আমি একদম আমার মতো করে খুব সুন্দর করে সাজিয়েছি ড্রয়িং রুমটা। আরও সুন্দর করবো আস্তে আস্তে, মাত্র তো পাঁচ ছয় দিন হলো। এই আর কি। এই যে এখানে আমাদের জ্যাক সোনামণি শুয়ে আছে, আমার জ্যাক সোনা এখানে শুয়ে আছে। এই যে আমার জ্যাক, জ্যাক ঘুমো দাও, ঘুমো দাও, আমাদের জ্যাক বেবি ঘুমো দাও। ঠিক আছে, সরি সরি তোমার ঘুম ভাঙানোর জন্য, ঘুমাও ঘুমাও। এই যে আমাদের জ্যাক শুয়ে আছে। এই যে ড্রয়িং রুমটা, এই যে আমি আমার মতো করে, আমি একদম অগোছালো পছন্দ করি না, সবসময় খুব সুন্দর করে সাজানো গোছানো আমার খুবই পছন্দ। অগোছালোটা একদমই নিতে পারি না, সব কিছু খুব পরিপাটি থাকবে, এটাই আমি পছন্দ করি আর কি। এই সব কিছু। ওই যে আমাদের জ্যাক বেবি, এটা এই যে বাইরে।
সুন্দর করে সাজাচ্ছি একটু একটু করে। আর এই যে আমার বাংলোর বাহিরে অনেক সুন্দর করে লাইট টাইট দিয়েছি আমি, ফুল গাছ লাগিয়েছি,
হইলে তোমার জানাবো।
ওই আর কি।
কোন ক্লাসে পড়ে আঙ্কেল? আঙ্কেল কোন ক্লাসে পড়ে?
ফোরে ফোরে এই যে এখন এই যে বাংলোর বাহিরে এই যে সিঁড়ি দিয়ে নামা, এই যে আমি আসার পরে অনেক লাইট, অনেক গাছ, ফুল গাছ টাছ লাগানো হয়েছে। এই যে এখানে শুধু গোলাপ আর রজনীগন্ধা, এই আর কি। এখন বাংলোর চেহারাটাই অনেক চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে আরো সুন্দর করব।